হ্যাঁ, একলা তার হলো তিনজন,
তোরা কি শরীরে আছিস তো?
দুজন রাখতে পারবে তার রে।
একতাল মেরে দিবি।
সাইকেল স্টার্ট করে গেছে।
তো আটকে গেছি শুধু। হ্যাঁ, তুই আটকে তোলে হেলমেট দিয়ে বাড়ি দিছে কারা?
এটা কিটা ছিল? এটা কিটা ছিল?
কি কইব, কি কইছে অনেক, কি কইছে, কি কইছে কোনা, কি কইছে, কি কইছে কোনা, কিতা হইছেটা কিতা কোনা অনেক।
বাইকটা মনে হয় ইয়া ছিল, আরে নিশা খাতি গেছে নাকি?
তুমি কিছু করছো না, তোমরা তিনজন আছিলা, কি কইছে অনেক কোনা, হইছেটা কিতা? কারে কিতা কইবা, কারে কিতা কইবা তুমি অনেক, কারে কিতা কইবা?
হেলমেট দিয়ে বাড়ি দিছে কারা?
এই ইটা দে, ইটা দে মাউডে লেগে আইছে একজন রে, এটা তো মারছে, ফাইলে কথা কই হেন
এটা এটা কত হইছে? মারছে, মারছে।
ফাল কথা কই।
কেডার মাথা?
এটা বাড়ি
কোনতে? এতে কোনতে?
হেতে হেতে হেতে
এতে কো?
ফোন কর, তুই ফোন কর তারে, তারে ফোন কর কইছি তো।
এতে কো? তুই দাঁড়া, দাঁড়া, তুই দাঁড়া, দাঁড়া।
তুই দাঁড়া, চশমা আছে। না না, তে বাগাই দেওয়ার চেষ্টা করে, এর আবার রমেশ চুমনি এমন করছে ওই দিন।
ঘটনাটা।
অ্যাকচুয়ালি আমাদের উদয়পুর গোমতী জেলার মধ্যে উদয়পুরের সবার লাস্টে আমাদের পেট্রোল পাম্প বন্ধ করা হয়, কারণ আমাদের জেলা প্রশাসন থেকে আরম্ভ করে আমাদের জেলায় যাতে কোনো রোগ রাত্রেবেলায় রুগী নিয়ে আগরতলা রেফার হলে বা ইমার্জেন্সির জন্য আমরা বারোটা একটা পর্যন্ত ওপেন রাখি। তারপর একজন থাকে পাম্পে যে ইমার্জেন্সি সেবা দেওয়ার জন্য। এখন থেকে আধ ঘন্টা আগে আমাদের পেট্রোল পাম্পে আমাদের যে আজকের ডিউটিরত অবস্থায় কৃষ্ণ বলেছিল, সে সেই সময় তিনজন লোক আসে বাইক নিয়ে। বাইক নিয়ে এসে ওরা তেল চায়, তো ও বলছে যে ঠিক আছে টাকা দাও, আমি তেল দেবো। তা ওরা টাকা দিচ্ছে না, তেল নেওয়ার পরেও টাকা দিচ্ছে না। তখন আমার অয়েলম্যান ওদের থেকে টাকা চাইতে গেলে ওরা হেলমেট এবং এই যে গ্যাস সিলিন্ডার, এই দেখুন পরেও আছে, এই গ্যাস সিলিন্ডার দিয়ে ওকে খুব মেরেছে, মাথা ফাটিয়ে দিয়েছে, অ্যাটেম্প টু মার্ডার। তো আশেপাশের বাড়ি ঘরের লোকজন দৌড়ে এসে ওকে প্রাণে বাঁচিয়েছে। থানা পুলিশ এখন এসছে, ওরা ইনকোয়ারি করে দেখছে। কিন্তু আমি উদয়পুরবাসীর কাছে একটাই প্রশ্ন থাকবে যে আমরা জরুরি ভিত্তিতে আমরা পরিষেবা দিয়ে থাকি, আর আমাদের যদি নিরাপত্তা না থাকে তাহলে আমরা জরুরি পরিষেবা কিভাবে দেব? এটা আপনাদের কাছে রইল। এবং পুলিশ প্রশাসনের কাছে আমার বিনীত নিবেদন থাকবে যাতে আইনিগতভাবে ওরা ছাড়া না পায়। এবং আমি মা ত্রিপুরেশ্বরীর কাছে বলবো যে আমার যে স্টাফটা ইনজুর্ড হয়েছে ও যাতে সুস্থ হয়ে বাড়িতে আসে। নমস্কার।
করে কি একটু না হইলে কেমন?
এই দুজন এদিকে, এদিকে দাঁড়া, এদিকে আড়াআড়ি।
মানে ইয়ে হয়ে গেছে, গাজা গাজা মারাত্মক ইনজুর্ড হয়েছে না?
মাথার ফাইটে আছে, ফাইটে রক্ত পুরো ব্লাড ভরে গেছে।
তো ইয়ে তোমার ইয়ে আরে হসপিটালে না দরকার।
তোমরা কেরিয়ার বরবাদ করে ছেড়ে দেবো আমি।
কাকা।
আমি এগারোটা তেল ঢুকাইতাম আইছি যে বাড়ির যাবো, তেল ঢুকাইতাম আইছি তোমরা দশ।
ওর নাম তো কিটা? হ্যাঁ,
তোমার একজন দিব দেখবা।
এ লোক আরেকজন ছিল, সে তো ভাই একজন বাইক নিয়ে গিয়েছে।
আমি ভাবছি এন উপরে ছিল।
ওর নাম তো বাবা আসেনি? বাবার নাম হ্যাঁ,
নয় লাখ বোস। লেট নয় লাখ বোস। রসিকারে অন নিজের মানুষ তেল সবসময় লইতে আই চলবে।
মারবি নাকি?
আমি আসি না তো।
সেটা মারছে।
ওই।